আমি বাংলাদেশের ইসলাম প্রিয় মুসলিম ভাইদেরকে বলছি, যদি সত্যিকার অর্থে এই জমিনে আল্লাহর নবীর তরিকায় জিহাদ করতে চান, তাহলে যার যা আছে অর্থ দিয়ে, শ্রম দিয়ে, খাদ্য দিয়ে এবং ঘরে থাকার জন্য মুজাহিদিন থেকে আশ্রয় দিয়ে আনসার হওয়ার জন্য তৈরি হতে হবে ইনশাআল্লাহ। আপনারা জানেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও কিভাবে সাহায্য চেয়েছেন। তায়েফের ময়দানে গেলেন, গোত্রপতিদের কাছে, বড় বড় লিডারদের কাছে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সহযোগিতা চাইলেন। হাদিসে বলা হয়েছে, আন জাবির বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়ারিদু নাফসাহু আলান নাস ফিল মাওকিফ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজের সময় মিনা, আরাফা, মুজদালিফা এসব জায়গায় গিয়ে নিজেকে পেশ করতেন। ফাকালা, আর বলতেন, আলা রাজুলুন ইয়াহমিলুনি ইলা কওমিহি, আছে কোন ব্যক্তি আমাকে তার জাতির কাছে নিয়ে যাবে, ইয়াহমিলুনি, আমাকে বহন করে নিয়ে যাবে তার জাতির কাছে। ফাইন্না কুরাইশান কদ মানাউনি আন উবাল্লিগা কালাম রাব্বি, কেননা কুরাইশরা, কুরাইশের নেতারা আমার রবের কথা তাদের কাছে পৌঁছে দেওয়ার থেকে বাধা প্রদান করছে। আমাকে কেউ নেওয়ার আছো, আমাকে কেউ নেওয়ার আছো, তার কওমের কাছে নিয়ে যাও, আমি আমার রবের কালাম পৌঁছাতে পারি। আনসার তৈরি হয়ে গেল। মদিনার আনসাররা আল্লাহর নবীকে সাহায্য করার জন্য প্রতিশ্রুতি দিলেন। হাদিস পড়ুন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে মদিনায় গেলেন, সাহাবায়ে কেরাম গেলেন। একদিকে মদিনার সাহাবীদেরকে বলা হচ্ছে আনসার, মক্কার থেকে যারা হিজরত করে যাচ্ছে তারা মুহাজিরুন। আমাদেরকেও মনে রাখতে হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আহ্বান করেছেন, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহর জন্য সাহায্যকারী হও। কামা ক্বালা ঈসা ইবনে মারইয়াম লিল হাওয়ারিয়িন, যেমনটা ঈসা ইবনে মারইয়াম হাওয়ারিয়িনদেরকে বলেছিলেন, মান আনসারি ইলাল্লাহ, আমাদের জন্য আল্লাহর কাছে সাহায্যকারী কে আছে? আমি বাংলাদেশের ইসলাম প্রিয় মুসলিম ভাইদেরকে বলছি, যদি সত্যিকার অর্থে এই জমিনে আল্লাহর নবীর তরিকায় জিহাদ করতে চান, তাহলে যার যা আছে অর্থ দিয়ে, শ্রম দিয়ে, খাদ্য দিয়ে এবং ঘরে থাকার জন্য মুজাহিদিন থেকে আশ্রয় দিয়ে আনসার হওয়ার জন্য তৈরি হতে হবে ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুনির্দিষ্ট হুকুম দিয়েছেন। কোরআন পরিষ্কার বলছে, উযিনা লিল্লাযীনা ইউকাতালুনা বিআন্নাহুম যুলিমু, যাদের উপরে জুলুম করা হয়েছে, অত্যাচার করা হয়েছে, আল্লাহ তাআলা তাদেরকে যুদ্ধ করার জন্য অনুমতি দিয়েছেন। ক্ষমতা নাই, আল্লাহ বলছেন ওয়াইন্নাল্লাহা আলা নাসরিহিম লাকাদির, আল্লাহ তাআলা তাদের সাহায্য করার জন্য ক্ষমতা রাখেন। ওদের কাছে বোম আছে, গুলি আছে, তোমাদের ঝাড়ে তো বাঁশ আছে, ঘরে দাও আছে, তোমার ঘরে যা আছে তা নিয়ে নামো, তার সাহায্য করে দেখো। এজন্য মনে রাখতে হবে, এখন থেকে প্ল্যান তৈরি করতে হবে দিন কায়েমের জন্য। কোন ছোটখাটো ইস্যু নয়, কয়েকটা নাস্তিক মুরতাদদেরকে শাস্তি দিলেই হবে না, তত্ত্বাবধায়ক সরকার মেনে নিলেই হলো না, বরং আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার চূড়ান্ত লক্ষ্য নিয়ে এই ময়দানে একদল মানুষদেরকে চূড়ান্ত যুদ্ধ করার জন্য প্রস্তুত হতে হবে। এখন আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, এই বাংলাদেশের লক্ষ লক্ষ মসজিদ, হাজার হাজার মাদ্রাসার ছাত্র শিক্ষক, তাদের কাছে যে অস্ত্র আছে, দাও আছে, ছুরি আছে, লাঠি আছে, এই সব নিজ ময়দান নামে বাংলাদেশের নাস্তিক মোর্চা এখনো পালাবার জায়গা খুঁজে পাবেন ইনশাআল্লাহ। কয়জন পুলিশ আছে? আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, বাঁশ নিয়ে মসজিদ ময়দানে নামে ইনশাআল্লাহ পুলিশের কোন গুলি, এদেশের কোন সেনাবাহিনী সব শক্তি নিয়ে মাঠে নামলে ইনশাআল্লাহ জনগণের কাছে মোকাবেলা করতে পারবে না ইনশাআল্লাহ।